আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের প্রিয় শাইখ জসিমুদ্দিন রহমান অসুস্থ হয়েছেন, হাসপাতালে গিয়েছেন, সেবা নিচ্ছেন হাসপাতালের। তো শাইখ জসিমুদ্দিন রহমানি জানিয়েছেন, যতদিন না সুস্থ হন ততদিন কোনো মাহফিলে জয়েন হতে পারবেন না। তো এই খবর যখন সব জায়গায় ছড়িয়ে পড়ে, তখন জুয়েল নামক একজন শয়তানের অনুসারী, কথিত শয়তান ইমাম মাহমুদের অনুসারী একজন ব্যক্তি শাইখ জসিমুদ্দিন রহমান সম্পর্কে বলে, আল্লাহ তাআলার মনোনীত ইমাম মাহমুদের বিরোধিতা করার কারণে এরকম নাকি হয়েছে, শাইখ নাকি অসুস্থ হয়ে গেছে। আমি সেই মূর্খদের বলতে চাই, এটা যদি কথিত জুয়েল নামক ইমাম মাহমুদের অভিশাপের কারণে হয়ে থাকে, তাহলে ওই জুয়েল যে লুলা ল্যাংড়া, এটা কেন হয়েছে? এটা কার অভিশাপে হয়েছে? কোন আল্লাহর ওলির সাথে সে বেয়াদবি করেছিল বা তার বাবা মা বেয়াদবি করেছিল, যার কারণে একসময় ভিক্ষা করতে হয়েছে। পরে যখন দেখছে যে ভিক্ষার চেয়ে তো আমি যদি ইমাম মাহমুদ হিসাবে দাবি করি, আমার তো অনুসারী হয়ে যাবে, আমার ইনকামের সোর্স তো বেড়ে যাবে, ইনকামও হবে মাশাআল্লাহ। এখন আর তার ভিক্ষা করতে হয় না, এখন মাশাআল্লাহ তার মুরিদ আছে বিভিন্ন জায়গায়, মুরিদরা তাকে হাদিয়া তোহফা দেয় এবং সে নাকি গাজওয়া হিন্দের নেতৃত্ব দিবে। আরে বোকা, যে বেটা নিজেই চলতে পারে না, নিজেই হাঁটতে পারে না, নিজেই বাথরুমে যেতে পারে না, নিজে কিছুই করতে পারে না, সে নাকি সে নাকি কি করবে, গাজওয়া হিন্দের নেতৃত্ব দেবে। আরে হিন্দ গাজওয়া হিন্দে যুদ্ধে কি আর ল্যাংলা লুরা এদের প্রয়োজন আছে নাকি? যুদ্ধের প্রয়োজন হয়েছে যে শক্তিশালী, সমৃদ্ধ, যে কারো উপর ঠেকা নন, এরকম সেনাবাহিনী, এরকম কমান্ডার প্রয়োজন, এরকম ল্যাংড়া লুলার কোনো প্রয়োজন নাই। সে নাকি দিবে গাজওয়া হিন্দের নেতৃত্বে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই শয়তানরা এ তাদের সম্পর্কে অনেকগুলো হাদিস আবিষ্কার করেছে, মিথ্যে হাদিস বানিয়েছে, এই হাদিসগুলো প্রচার করে। আর সাধারণ আমাদের দিনী ভাই যারা একটু জিহাদি মন মানসিকতা রাখে, যারা মনে করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাজওয়া হিন্দ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন, যারা আখিরুজ্জামান সম্পর্কে রাসূলুল্লাহ ভবিষ্যৎবাণী করেছেন, তো এইগুলো তারা শুনে তারা ওই কথিত ইমাম মাহমুদের জাল হাদিসের দিকে দৌড়ায়, যে আরে ওইখানে তো এমন জায়গা তো এটা আছে, অমুকে নেতৃত্ব দিবে, এই যে যুদ্ধ চলে আসলো, এই যে পঁচিশ সাল, এই বাটপাটা বলছিল যে চব্বিশ পঁচিশ সালের মধ্যে হয়ে যাবে, চব্বিশ তো শেষই হয়ে গেল, পঁচিশ চলে আসতেছে, এখন নাকি পঁচিশ সাল, তো পঁচিশ সালে তো শুরু হয়ে গেছে, কই দেখলাম তো না। আসলে এইগুলো হচ্ছে আকীদার বিষয়। কিয়ামতের কিয়ামতের পূর্ব মুহূর্তে গাজওয়া হিন্দ হবে, এটা আকীদার বিষয়। কিয়ামতের পূর্ব মুহূর্তে ইমাম মাহাদি আসবে, এটা আকীদার বিষয়। কিয়ামতের পূর্ব মুহূর্তে ঈসা আলাইহিস সালাম আগমন করবেন, এটা আকীদার বিষয়। সুতরাং কোনো আকীদার বিষয়ে কোনো জাল জয়ীফ হাদিস গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র একমাত্র ফাজাইলের ক্ষেত্রে কিছু কিছু ওলামাই কেরাম ধরে বলেছেন যে শুধুমাত্র ফাজাইলের ক্ষেত্রে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য, কোনো আকিদার ক্ষেত্রে অথবা হালাল হারামের ক্ষেত্রে জয়ীফ হাদিস কখনোই গ্রহণযোগ্য না। আর যেহেতু জুয়েল সম্পর্কে বা কথিত ইমাম মাহমুদ সম্পর্কে সকল হাদিস জয়ীফ অথবা জাল, সুতরাং এটা কখনো মেনে নেওয়া যাবে না যে একেতে তো মেনেই নেওয়া যাবে না যে ইমাম মাহমুদ নামে কোনো কিছু আসবে। দ্বিতীয়, যদি সহি হাদিস থাকতো তাহলে আমরা যাচাই বাছাই করতাম যে ইমাম মাহাদি কি মাহাদি, ইমাম মাহমুদ কি মাহমুদ না। কেননা ইমাম মাহাদি নামেও অসংখ্য ভণ্ড মাহাদি এসেছে, সামনে আগমন করবে, সুতরাং যাচাই করার প্রয়োজন কোনটা সঠিক মাহাদি। ওরকমভাবে যদি হাদিসে থাকতো যে ইমাম মাহমুদ নামে কোনো জিনিস, কোনো ব্যক্তি পৃথিবীতে আগমন করবে, গাজওয়া হিন্দের নেতৃত্ব দিবে, তাহলে যদি সহি হাদিস থাকতো আমরা যাচাই বাছাই করতাম। সেক্ষেত্রে এক সময় ভাবার বিষয় ছিল যে আসলে কি সেই ইমাম মাহমুদ কি মাহমুদ না, কিন্তু যেহেতু হাদিসই নাই সুতরাং এটা তো কোনো ভ্যালুই নেই।